একটা ভাইরাল ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, খুব ভালো লাগবে। একেবারে উদ্ধার করে দিয়েছে, মা মাসি কাউকেই ছাড়েনি। চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকে শহর কলকাতায় একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সঙ্গে ভাইপো অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারে, এবং শহর কলকাতায় নরেন্দ্র মোদী, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একসঙ্গে রোড শো, র্যালি, মিটিং মিছিল করছে। একেবারে জমজমাট পরিবেশ শহর কলকাতায়, একসঙ্গে রাস্তায় নেমে পড়েছে তিন তিনটি হেভিওয়েট নেতা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং ভাইপো অভিষেক ব্যানার্জি। একটা বড় খবর দিই মুর্শিদাবাদ জেলা থেকে। হ্যাঁ দেখুন, কয়েকটা দিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোরআন সম্পর্কে সামথিং কিছু একটা বলেছিল। আমি সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চাইছি না। এবং তাকে কেন্দ্র করে, অর্থাৎ সেই বক্তব্যকে কেন্দ্র করে আমাদের রাজ্যে মুর্শিদাবাদ জেলার বেশ কয়েকটা জায়গায় একটা বিক্ষোভ মিছিল করা হয়েছে। একেবারে রাস্তায় নেমে পড়েছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আমি সেই খবর পরের ভিডিওতে দিচ্ছি। এই নয়টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে বিজেপি জিতবে, কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি একশো শতাংশ জয়ী হতে চলেছে এবং কোন কোন লোকসভা কেন্দ্রে বিজেপির কোনো চান্স নেই, একটা গরমা গরম খবর। তার আগে বলি, এই নয়টি লোকসভা কেন্দ্রে যে প্রার্থী দাঁড়িয়েছে, অর্থাৎ এই নয়টি লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে একটি লোকসভা কেন্দ্র বাদ দিয়ে, দমদম লোকসভা কেন্দ্র বাদ দিয়ে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রের প্রার্থী তৎকালীন দু হাজার উনিশ সালে এক লক্ষ বা তারও বেশি ভোটে জয়ী হয়েছিল প্রত্যেকটা প্রার্থী। কেউ কেউ তিন লক্ষ কুড়ি হাজার, কেউ সাড়ে তিন লক্ষ, কেউ দেড় লক্ষ। একেবারে গরমা গরম বিশ্লেষণ। কিন্তু তার আগে বলছি, দমদম লোকসভা কেন্দ্রে কোনো নিশ্চিত পাওয়া যাচ্ছে না যে কে জিতবে কে হারবে। এই দমদম লোকসভা কেন্দ্র থেকে একটা ভাইরাল ভিডিও আপনাদের সামনে তুলে তুলে ধরছি, পা থেকে মাটি সরে যাবে। দমদম লোকসভা কেন্দ্রের ভোটাররা কি বলছে, তারা কাকে চাইছে, বিজেপি না টিএমসি না সিপিএম কে, অর্থাৎ বাম কংগ্রেসকে না জোট প্রার্থীকে, কাকে চাইছে? একটা ভাইরাল ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, খুব ভালো লাগবে। একেবারে উদ্ধার করে দিয়েছে, মা মাসি কাউকেই ছাড়েনি। তো যাই হোক, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, সেই অডিও ক্লিপ, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তারপরে আমি আসছি এই নয়টি লোকসভা কেন্দ্রের মধ্যে কে জিতবে কে হারবে, একশো শতাংশই মিলে যাবে। এই হচ্ছে সেই ভিডিও। দাদা, দমদম লোকসভা কেন্দ্রে এবার কে জিতবে কে হারবে কিছু বললে ভালো হয়।
এখানে জেতার আশা এখনো বলা যাচ্ছে না। এখন এখানে সুজন চক্রবর্তী আর সৌগত রায়ের উপরে আপনার ই হচ্ছে, কম্পিটিশন হচ্ছে। এখানে বিজেপির কোনো ফাংশন নেই, এক। দ্বিতীয় কথা, উন্নয়ন বলে কিছুই নেই, উন্নয়ন বলতে গেলে কিছুই নেই। আপনার আজকে আপনি বলুন বিজেপিকে বলুন আর তৃণমূল বলুন, সবই এক গোয়ালের গরু, তার কোনো ই নেই। এটা হচ্ছে এ ওকে গালাগালি দিচ্ছে, ও ওকে গালাগালি, কিন্তু সবাই কিন্তু এক জায়গায় এক সব ঠিক আছে। অতএব এবার যে কি হবে আশা করি মানে আগামী দিনে আমরা এটা এটা পাল্টি চাই। পাল্টি না হলে কোনো কিছুই হবে না। ওই স্টেজের উপরে হাত নাই রানি একে লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার কাউ কি পৈতৃক ভিটা ভিটা নয়, এটা নিজের ঘর থেকে দিচ্ছে না, এটা জনগণের টাকা থেকেই দিচ্ছে। এইসব মানুষের প্রোপাগান্ডা করে মানুষকে টুপি মেরে কোনো লাভ নেই। মানুষ সচেতন হয়ে গেছে। আজকে গ্রামগঞ্জে গিয়ে ওনারা গিয়ে যা করছে এগুলো এটা শিক্ষিত সমাজের এটা এই নয়। যারা শিক্ষিত সমাজ তারা বুঝে শুনে সব কিছুই দেবে।
দেখলেন আপনারা সেই ভিডিও। দমদম লোকসভা কেন্দ্রে ভোটাররা বা সেখানকার বাসিন্দা কাকে চাইছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই দমদম লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে মাত্র তিপান্ন হাজার ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল সৌগত রায়। এবার কি জয়ী হতে পারবে, জিততে পারবে সৌগত রায়? কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এই নয়টি লোকসভা কেন্দ্রের মধ্যে, শুধুমাত্র দমদম লোকসভা কেন্দ্রে এবং যাদবপুর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, বাদবাকি সাতটি লোকসভা কেন্দ্রে কোনো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে না। শুনতে খারাপ লাগবে, আমাকে অনেকে বলছে যে চটি চাটা চ্যানেল, দুধেল গায়ের চ্যানেল, অর্থাৎ আমি টিএমসি হয়ে কথা বলছি, অনেকে কমেন্ট করছে। যাই হোক, আপনাদের মনে হচ্ছে, কিন্তু বাস্তবটা মোটেই না। আপনারা শহর কলকাতায় আসুন, দক্ষিণবঙ্গে আসুন, এই নয়টি লোকসভা কেন্দ্র হচ্ছে মমতা ব্যানার্জির হাতিয়ার। এই নয়টি লোকসভা কেন্দ্রের মধ্যে যদি দুটি লোকসভা কেন্দ্র হেরে যায় কোনো ক্রমে, যে কোনো দুটি, তাহলে ভেবে নেবেন দু হাজার ছাব্বিশ সালে টিএমসি ঢাকি সমেত বিসর্জন হয়ে যাবে। আমার কথা আপনারা মিলিয়ে নেবেন। আমি আসছি সমীক্ষায়। প্রথমে আসছি বারাসাত। কাকলি ঘোষ দস্তিদার দস্তিদার দু হাজার উনিশ সালে এক লক্ষ ন হাজার ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল। কে জিতবে? আমার সমীক্ষা অনুযায়ী বারাসাত লোকসভা কেন্দ্রে আবার টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। এই বারাসাতে আজকে নরেন্দ্র মোদী রোড শো করেছে, প্রত্যেকে দেখেছেন। আমি আসছি বসিরহাট। দেখুন, বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছে বিজেপির প্রার্থী রেখা পাত্র, হাজি নুরুল ইসলাম টিএমসির প্রার্থী। বিজেপি ভার্সেস টিএমসির একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কে জয়ী হতে পারে, কি মনে হচ্ছে আপনাদের? সাড়ে তিন লক্ষ ভোট বেশি পেয়ে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী তার তুলনায় সাড়ে তিন লক্ষ ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল তৎকালীন প্রার্থী নুসরাত জাহান দু হাজার উনিশ সালে সাড়ে তিন লক্ষ ভোট কভার করতে পারবে রেখা পাত্র, কি মনে হচ্ছে? আমাদের সমীক্ষা অনুযায়ী বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার টিএমসির প্রার্থী আবার জয়ী হতে চলেছে। হ্যাঁ, এত ভোট পাবে না, কিন্তু প্রায় আশি থেকে নব্বই হাজার ভোটে জয়ী হতে চলেছে টিএমসির প্রার্থী হাজী নুরুল ইসলাম। একশো শতাংশই নিশ্চিত এই বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কোনো মতেই জয়ী হতে পারবে না। আমরা মাঠে নেমে সমীক্ষা করছি এবং বারবার বলছি যে আমাদের রাজ্যে এবার বিজেপি বিজেপি ভারতীয় জনতা পার্টি প্রথম স্থানে থাকবে। বারবার বলছি একুশ থেকে তেইশটি আসন বা তারও বেশি আসন পাবে, একুশ থেকে তেইশটি কনফার্ম, একশো শতাংশই নিশ্চিত, তারও বেশি আসন পাবে। আমাদের রাজ্যে বিজেপি প্রথম স্থানে থাকবে, দ্বিতীয় স্থানে থাকবে টিএমসি, থার্ড পজিশনে থাকবে বাম কংগ্রেস, একটি সিপিএম পাবে, একটি কংগ্রেস পাবে, মিলিয়ে নেবেন আপনারা চারই জুন। কিন্তু এই বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কোনো ক্রমে জয়ী হতে পারবে না, চারই জুন মিলিয়ে নেবেন। অনেকে বলছে চটি চাটা টিএমসি চ্যানেল, যা ইচ্ছে তাই বলুন, I don't care. Mathurapur Lok Sabha কেন্দ্র দু হাজার উনিশ সালে ফলাফল দেখুন আপনারা, দুই লক্ষ তিন হাজার ভোটে জয়ী হয়েছিল চৌধুরী মোহন জাটুয়া। এবার বাপি হালদার টিকিট পেয়েছে, অনেকে বলছে বাপি বাড়ি যা, রোড শো বা মিটিং মিছিল করছিল বাপিদা, তাকে বলছে বাপি বাড়ি যা, অর্থাৎ তাকে আর চাইছে না, সেখানে নাকি বিজেপি জিতবে। আমার সমীক্ষা অনুযায়ী এই লোকসভা কেন্দ্রে আবার টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। ভালো প্রভাব রয়েছে দক্ষিণবঙ্গে টিএমসির, আপনারা আসুন বুঝতে পারবেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র দু হাজার উনিশ সালে তিন লক্ষ কুড়ি হাজার ভোট বেশি পেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বীর তুলনায় তিন লক্ষ কুড়ি হাজার ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল অভিষেক ব্যানার্জি। তিন লক্ষ কুড়ি হাজার ভোট পাবে এবার, তিন লক্ষ কুড়ি হাজার বা তারও বেশি ভোট পেয়ে জয়ী হতে চলেছে আবার দু হাজার চব্বিশ সালে অভিষেক ব্যানার্জি, মিলিয়ে দেবেন। যাদবপুর লোকসভা কেন্দ্র দু লক্ষ পঁচানব্বই হাজার ভোট পেয়ে জয়ী হয়েছিল মিমি চক্রবর্তী তৎকালীন দু হাজার উনিশ সালে। দুই লক্ষ পঁচানব্বই হাজার ভোট বেশি পাবে সায়নী ঘোষ, কি বলছে সেখানকার ভোটাররা, সেখানকার বাসিন্দারা? আমি তিন দিন ছিলাম যাদবপুর লোকসভা কেন্দ্রে, একটা চাপা উত্তেজনা, সায়নী ঘোষকে চাইছে না বেশিরভাগ ভোটার, তারা সৃজন ভট্টাচার্যকে চাইছে, অর্থাৎ সিপিএম এর প্রার্থীকে চাইছে। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে টিএমসি ভার্সেস সিপিএম। আমি বলতে পারবো না যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে, কিন্তু টিএমসি জিততে পারবে না। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে টিএমসি জিততে পারবে না, একশো শতাংশই নিশ্চিত থাকুন। কিন্তু দমদম লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ত্রিমুখী লড়াই বলা যেতে পারে। আমি আসছি কলকাতা দক্ষিণ। দেখুন কলকাতা দক্ষিণে আপনারা নিশ্চিত থাকুন টিএমসির প্রার্থী মালা রায় বেরিয়ে যাবে। আমি আসছি কলকাতা উত্তর, তাপস দাস জয়ী হতে পারবে না, কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়ী হবে। আমার সমীক্ষা আপনারা মিলিয়ে নেবেন চারই জুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।